আল্লাহ ভরসা। আইজ আমার ভাইপোর মানত করতে গালে ভাতে, তাই।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি বারো বাজার ঐতিহ্যবাহী গোড়ার মসজিদ, তার সামনে আছি। তো এর ভিতরে কি কি আছে সেটা সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত ভিডিওতে দেখা হবে। তা চলুন, let's go. তো দর্শক, সামনে আছে গোড়ার মসজিদ এবং আমরা পথ ধরে যাচ্ছি। তো আপনাদের বিস্তারিত ভিডিওতে দেখানো হবে কি কি আছে এখানে, মানুষ কেন আসে এখানে, সেই সমস্ত বিস্তারিত দেখানো হবে।
দর্শক, আমরা এখন গোড়ার মসজিদে এসে পৌঁছেছি। চলুন এর ভিতরে যে দেখা যাক এখানে কি কি আছে।
আমরা আইছি ষোলোয়া বাজার থেকে। আমার সাথে মেলা লোক এসেছে, তিন গাড়ি লোক এসেছে, তিন গাড়ি। এই জায়গায় নিয়ে আইছি ভাত, আবার দুই রকম গোশ নিয়ে আইছি, নিয়ে সবাই মিলে খাইয়েছে, আর মেলা লোক খাইয়েছে।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রতি শুক্রবারে এখানে কিন্তু প্রচুর লোক আসে। তারা তাদের মান্যদের জিনিসগুলো এখানে তারা খাইয়ে থাকে, তারই একটি দৃশ্য।
ভাই, আমি চৌগাছা থেকে আসছি।
তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি পিছনে যে আরিফ ভাই আছে, তিনি তার মেয়ের জন্য মানত করেছিল এবং সেই মানতটা পূর্ণ হয়েছে। তো মানতটা পূর্ণ হওয়ার পরে সে কিন্তু এই ঐতিহ্যবাহী গোড়ার মসজিদে এসেছে এবং এখানে তার মানতটা পূর্ণ করেছে আজকে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, জি।
এখানে আপনার সাথে আর কেউ এসেছে?
আচ্ছা, আমার ফ্যামিলির সবাই, আমার শ্বশুর বাড়ির লোকজন অনেকে আসছে।
শ্বশুর বাড়ির লোকজন, ফ্যামিলি সহ সবাই এসেছে।
এই শুক্রবারে প্রতিদিনই কন্তা আল্লাহর বান্দারা ছুটে ছুটে আসে, আমরা একটু তাদের খেদমত করার জন্য একটু তেল পানি পড়ে দিই। এখন আমাদের দায়িত্ব হচ্ছে কালাম পড়ে ফু দেওয়া, কাজ হবে কি না হবে সে আল্লাহ বলছে, আল্লাহ তো আল্লাহ জানে। দুনিয়ায় সব সব রোগীরা ডাক্তারের কাছে যায়, ডাক্তার শুধু প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ লিখে দেয়, খাওয়ার পরে রোগে রোগ আল্লাহ সারতেও পারে নাও পারে, সব আল্লাহর হাতে। তা আমাদের দায়িত্ব এখানে বইছি, এখন দেশ বিদেশ থেকে মানুষ আসছে রোগ ব্যাধি নিয়ে আল্লাহর ঘরে নামাজ পড়ছে, কান্নাকাটি করছে, একটু তেল পানি পড়ে নিয়ে যাচ্ছে। না।
দেখাইতেন একটু যদি দেখাই
দানের টাকা যাবে না, দানের টাকা তো এক একশো একরকম ওঠে, তা পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, কোনো কোনো বিশ হাজার, তিরিশ হাজার ওঠে।
ভাই, এই যে এই যে মুরগিগুলো, এগুলো কি সবচেয়ে মান্নতের মুরগি? মান্নতের মুরগি। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মসজিদের অংশ এবং এটা হচ্ছে মসজিদের ওয়াল। তো আমি এখানে দেখতে পেলাম কিছু মহিলারা তারা তাদের হাতগুলো এই ওয়ালে বুলাচ্ছে এবং ওয়াল থেকে কিছু ধুলো তাদের গায়ে মাখতেছে এবং বিড়বিড় করে কি যেন বলতেছে, ওয়াল জড়াই ধরতেছে। তো এগুলো করলে তাদের আশাগুলো পূরণ হবে কিনা আমি জানি না। তো এগুলো আপনারা কিভাবে দেখেন অবশ্যই কমেন্ট বক্সে লেখাবেন। তো আমি এখন আছি কালী বারো বাজারের ঐতিহ্যবাহী gorar moshzid। তো এখানে দেখতে পেলাম মানুষ প্রচুর পরিমাণ মানুষ এসেছে এবং তাদের মান্যত করার কেউ টাকা দিচ্ছে, কেউ মুরগি দান করতেছে, কেউ আবার রান্না বাড়া করে নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া করতেছে বা অন্যদের খাওয়াচ্ছে। তো এই সম্পর্কে আপনারা কি মন্তব্য করেন তো কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।